আজকে একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতে ম্যাট্রিক্সের একটা আমরা নিয়ম শিখবো, সেটা হচ্ছে ক্রেমার নিয়ম। তো এই ক্রেমার নিয়মটা কিভাবে করা যায় আজকে আমরা একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে আমরা শিখব। যে এই উদাহরণের মাধ্যমে এখানে ক্রেমারের নিয়মের একটা অঙ্ক দেওয়া আছে, যে অঙ্কটা আছে 2x plus y plus z equal to 1, আবার x plus 2y equal plus z equal to 3, আর একটা আছে কি 3x plus y plus 2z equal to 2। তো এই অঙ্কটারে আমরা আজকে ক্রেমারের নিয়ম মাধ্যমে আমরা সমাধান করব। তো এখানে এই অঙ্কটা সমাধান করার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে যে এখানে আমাদের সহগ আর চলক। তো এখানে আমাদের সহগ হয়েছে যে আমাদের এখানে সহগ প্রত্যেকটা সংখ্যাই হলো আমাদের সহগ আর চলক আছে এক্স ওয়াই জেড। তো এক্স ওয়াই জেড এর মান যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের ক্রেমার নিয়মে সমাধান হয়ে যাবে। তাহলে আমরা এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আমরা দেখি যে এই এক্স ওয়াই জেড এই চলক বের করার জন্য আমাদের কিছু সূত্র আছে। তা প্রথমে আমাদের কি করতে হবে যে এই যে এখানে আমাদের যে তিনটা রাশি আছে এই রাশি প্রত্যেকটা সহগের মানগুলো আমাকে নির্ণয় করতে হবে। তো নির্ণয় করার জন্য আমাদের এখানে প্রথমে ডির মান বের করতে হবে এবং এক্স ওয়াই জেড, যেমন এখানে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে আমাদের এক্স এর মান বের করার জন্য একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে ডি এক্স বাই ডি। তো এই দুইটার মান বের করার পরে আমরা ভাগ করলে এক্স এর মান পাবো। সেমভাবে ওয়াই এর মান আমরা বের করতে পারি, সেটা হলো ডি ওয়াই বাই ডি। এরপরে আমরা জেড এর মান বের করতে পারি, সেটা হলো কি ডি জেড বাই ডি। তো আমরা প্রথমে বের করব যে এই পুরো নির্ণায়কের মানটা বের করব, এখানে প্রত্যেকটা সহগের মান বের করব। তো ডির মানটা আমরা বের করে দেখবো যে এই নির্ণায়কের আমাদের প্রত্যেকটা সহগ আমরা এখানে লিখি কি কি দেওয়া আছে। তো এখানে আমাদের 2x plus y plus z equal to 1। তো এখানে আমাদের এক্স এর সহগ আছে 2, ওয়াই সহগ 1, জেড এর সহগ আছে 1। আমরা প্রত্যেকটা সহগ এখানে লিখি 2 1 1। তো এখানে আমাদের প্রথম রাশির সহগগুলো লিখলাম। দ্বিতীয় রাশির সহগ আছে এখানে এক্স এর সহগ আছে 2, ওয়াই এর সহগ এক্স এর সহগ আছে 1, ওয়াই এর সহগ 2, জেড এর সহগ আছে 1। তো আমরা এই সহগগুলো আগে লিখি। তো এখানে আছে 1 2 1। এরপরে আমরা তৃতীয় রাশির সহগগুলো লিখি, এখানে এক্স এর সহগ আছে 3, ওয়াই এর সহগ আছে 1 আর জেড এর সহগ আছে 2। তাহলে আমরা এখানে সহগগুলো লিখি 3, তারপরে ওয়াই এর সহগ আছে 1, এরপরে জেড এর সহগ আছে 2। তো এই ম্যাট্রিক্সটা, এই নির্ণয়টা করার পরে যদি আমরা এই ডির এখানে যদি কোনো নির্ণায়কের মান যদি শূন্য না আসে তাহলে আমরা এখানে এই ক্রেমার নিয়ম করতে পারবো বা বিপরীত ম্যাট্রিক্সগুলো আমরা নির্ণয় করতে পারবো। তো এইখানে দেখি আমরা এই নির্ণয়টা করি। প্রথমে আমরা যদি এখানে চিহ্ন হিসাব করি যে কোন সংখ্যার কি চিহ্ন, তাহলে আমাদের প্রথম টু সংখ্যা টুর চিহ্ন আছে 2, তারপরে মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, প্লাস, মাইনাস, তারপরে আছে প্লাস, মাইনাস, প্লাস। এই প্রত্যেকটা সংখ্যার আলাদা আলাদা চিহ্ন আছে, যেমন টুর জন্য প্লাস, ওয়ানের জন্য মাইনাস, ওয়ানের জন্য প্লাস, এইভাবে প্রত্যেকটার জন্য সংখ্যার জন্য এই চিহ্নগুলো ব্যবহার করা হয়। তো নির্ণয় করার জন্য আমরা যদি 2 নিব, তাহলে 2-র মান হচ্ছে প্লাস, যখন 2 নেব তখন আমাদের কি এই কলাম আর সারি বাদ দিতে হবে, এই চারটা সংখ্যার মধ্যে আমাদের গুণ করতে হবে আর গুণ। তো 2 আর 2 গুণ করলে আমাদের এখানে আসতেছে 4, তারপরে এখানে একটা সূত্রে মাইনাস 1 আর 1 গুণ করলে এখানে আসতেছে 1। তারপরে এই 1 নেব, 1-এর চিহ্ন কি আছে মাইনাস, তো এখানে আমরা -1 নেই, -1 নিলে এই কলাম আর সারি বাদ নির্ণায়কের নিয়ম অনুযায়ী। তারপরে আমরা 1 3 1 2 এর গুণ করবো, তো 1 আর 2 যদি গুণ দিই তো 2 সূত্রে মাইনাস 3 আর 1 গুণ করলে 3। তো এরপরে আমরা যদি 1 নেই তো 1-এর চিহ্ন আছে প্লাস, তো +1 নিলে আমাদের নির্ণায়কের নিয়ম অনুযায়ী কলাম আর সারি বাদ, তাহলে এই চারটা সংখ্যা থাকে 1 2 3 1। তো এরা যদি আর গুণ করি তাহলে 1 আর 1 গুণ করলে 1, তারপরে মাইনাস 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6। তো এখন আমরা ক্যালকুলেশন করি যে 4 থেকে 1 গেলে 3 আর 2 গুণ করলে 6, তো এখানে 3 থেকে 2 গেলে -1 আর -1 গুণ করলে +1। এরপরে আমরা যদি 6 থেকে 1 বাদ দিই -5 আর 1 গুণ করলে তো -5 হয়। তো 6 আর 1 যোগ করলে 7 থেকে 5 গেলে তাহলে এখানে আসতেছে আমাদের 2। এখানে আমাদের এই নির্ণায়কের মান আমরা দেখলাম যে 0 বের হয় নাই, এখন আমরা এটা সহজে কিন্তু ক্রেমারের নিয়ম করে আমরা সমাধান করতে পারি। যদি এই নির্ণায়কের মান 0 আসতো তাহলে আমরা এটা সমাধান করতে পারতাম না। তাহলে এখন দেখি আমরা মানটা লিখে রাখি এখানে যে আমাদের এই ডির মান আসছে 2। এরপরে আমরা বের করব dx dy dz, এই তিনটা মান বের করার পরে আমরা তারপরে এই সহগ যেখানে আমাদের চলক দেওয়া আছে এক্স ওয়াই জেড এই মানগুলো আমরা বের করব। তো এখন আমরা এখানে লিখে রাখি যে এই ডির মান আমরা কত বের করছি, ডির মান বের হয়েছে 2, এই ডির মান আমাদের 2 বের হয়েছে। এখন আমরা ডিএক্স এর মান বের করি। তো এই ডিএক্স এর মান বের করার জন্য আমাদের এখানে এই ডিএক্স এর যে কলামটা আছে এক্স এর কলামটা টোটালি বাদ যাবে, এখানে এক্স এর কলামের পরিবর্তে ধ্রুবকের মান বসবে 1 3 2। এই এক্স এর যে কলামটা আছে 2x x 3 3x এর পরিবর্তে আমাদের এখানে কি বসবে যে 1 3 2, এই কলামের মানগুলো বসবে এখানে 1 3 তারপরে 2। এরপরে আমাদের এখানে বাকি যে মান ওয়াই জেড এর মানগুলো আমাদের সেম বসবে। তো ওয়াই এর মান আমাদের এখানে সহগ আছে 1, তারপরে আছে কত 2, তারপরে আছে 1, আর যেটা সহগ আছে 1 1 2 1 1 2। তো এটা আমরা আবার সেমভাবে নির্ণয় করে আমরা এই মানটা বের করবো। তাই আমরা যদি এখানে 1 নেই, 1 নিলে আমাদের এই কলাম আর এই সারি বাদ, তাহলে এই চারটা সংখ্যা গুণ হবে 2 আর 2 গুণ করলে 4 মাইনাস 1। এরপরে যদি আমরা এটার পরে +1 তারপরে হচ্ছে মাইনাস 1 করলে এই কলাম আর এই সারি বাদ 3 2 1 2-র মধ্যে গুণ হবে, 3 আর 2 গুণ করলে 3 2 গুণে 6, 2 আর 1 গুণ করলে তারপরে 2, আর সূত্রে মাইনাস বসবে এখানে। তারপরে আমরা যদি +1 নেই, তারপরে এই কলাম আর সারি বাদ, তাহলে এখানে 3 2 আর 2 1-এর মধ্যে আমাদের গুণ হবে, তাহলে 3 আর 1 গুণ করলে এখানে আসতেছে 3, আর তারপরে একটা মাইনাস 2 আর 2 গুণ করলে এখানে আসতেছে 4।
তো এখন দেখি ক্যালকুলেশন করে এখানে কি মান বের হয়, যে 4 থেকে 1 গেলে 3 আর 1 গুণ করলে 3, আর এখানে 6 থেকে 2 গেলে 4, 4 আর -1 গুণ করলে -4, এখানে 4 থেকে 3 গেলে -1 আর -1 গুণ করলে -1। তাহলে এখানে আমাদের মান বেরোচ্ছে, মান হচ্ছে যে এখানে আমাদের -4 আর -1, -5 থেকে যদি 3 যায় তাহলে আমাদের -2 আসে। তো ডিএক্স এর মান আমরা বের হইল যে -2। তো এখানে আমরা ডিএক্স এর মানটা লিখে রাখি যে ডিএক্স এর মান আমাদের কত আসছে, যে এখানে ডি আমরা ডিএক্স এর মানটা লিখি যে ডিএক্স সমান -2। এরপরে আমরা বের করব ডিওয়াই। তো ডিওয়াই বের করার জন্য আমাদের এই ডিওয়াই এর যে কলামটা আছে ওয়াই টু ওয়াই, এই ওয়াই, এই কলামের পরিবর্তে ধ্রুবক বসবে। আমরা যেটা মান বের করব যে এখানে যদি আমরা ডিওয়াই লিখি তাহলে আমাদের এই শুধু এখানে এই দুইটা চেঞ্জ হবে। এখানে আমাদের কি হবে, ডিওয়াই এর পরিবর্তে ধ্রুবক বসবে আর এক্স এর যে সহগগুলো আছে এখানে সহগগুলো সেম বসবে, যেখানে 2 আছে 1 3 1 3। আর আমাদের ওয়াই যেহেতু ডি ওয়াই বের করতেছি তাহলে আমাদের ওয়াই এর কলামে ধ্রুবক বসবে, যেমন এখানে আছে কি 1 3 আর হচ্ছে 2, এইটা ধ্রুবক ছিল আমাদের 1 3 2, এটা ওয়াই এর কলামে 1 3 2 বসছে। তো এটা আমরা নির্ণয় করি, নির্ণয় করলে আমরা এখানে যদি 2 নেই তাহলে আমাদের কি এই কলাম আর সারি বাদ, তাহলে এই চারটে সংখ্যার মধ্যে গুণ হবে, তাহলে সেখানে 3 আর 2 গুণ করলে 6, তারপরে একটা মাইনাস, এটা আমাদের নির্ণায়কের মাইনাস মাঝখানে 2 আর 1 গুণ করলে এখানে আসতেছে 2, এরপরে -1, -1 নিলে কলাম আর এই সারি বাদ, তাহলে 1 3 1 2-র মধ্যে গুণ হবে, তো 1 আর 2 গুণ করলে এখানে আসতেছে 2, আর 3 আর 1 গুণ করলে তাহলে এখানে একটা মাইনাস আছে, 3 আর 1 গুণ করলে এখানে 3, তারপরে +1 হবে এখানে, এই কলাম আর এই সারি বাদ, তাহলে 2 আর 1 গুণ করলে এখানে 2, তারপরে নির্ণায়কের মাইনাস 3 আর 3 গুণ করলে 9। তো এখানে আমরা দেখি যে 6 থেকে 2 গেলে 4 আর 2 গুণ করলে 8, তাহলে 3 থেকে 2 গেলে -1 আর -1 গুণ করলে +1, তাহলে এখানে 9 থেকে 2 গেলে 7, -7 আর 1 গুণ করলে -7, তাহলে এখানে 8 আর 1 9, আর 9 থেকে 7 গেলে তাহলে এখানে আসতেছে আমাদের 2। তাহলে এখানে আমরা দেখি যে আমাদের এই ডিওয়াই এর মান কত বের হয়েছে, ডিওয়াই এর মান আসছে আমাদের ডিওয়াই এর মান 2 আসছে। এরপরে আমরা সেমভাবে বের করবো ডিজেড। তো ডিজেড যদি আমরা লিখি তাহলে এই ডিজেড এখানে লেখার কারণে আমাদের যেখানে জেড আছে এই জেটের লাইনে আমাদের ধ্রুবক বসবে, যে জেটের লাইনে আমাদের ধ্রুবক, এখানে ওয়াই এর মান যা আছে তাই থাকবে, ওয়াই এর কলামের মান আছে 1 2 1, এই 1 2 1। আর জেডের ক্ষেত্রে আমাদের জেডের কলামে এই ধ্রুবক বসবে, ধ্রুবকের মান আছে 1 3 2। তো এই ক্ষেত্রে আমরা সেমভাবে নির্ণয় করব যে এখানে যদি আমরা 2 নেই তাহলে 2 নিলে আমাদের কি হবে, এই কলাম আর সারি বাদ এই চারটা সংখ্যার মধ্যে নির্ণয় করতে হবে। 3 আর 2, 2 আর 2 গুণ করলে 4, নির্ণয়কে মাইনাস 3 আর 1 গুণ করলে এখানে 3। এরপরে যদি আমরা এখানে 2-র পরে এটা -1 হবে, -1 নিলে তাহলে কলাম আর সারি বাদ, তাহলে এখানে 1 3 3 2-র গুণ হবে, তাহলে 3 আর 2 গুণ করলে 2 আর 3 আর 3 গুণ করলে -9। তারপরে এখানে আছে আমাদের +1, +1 নিলে এই কলাম আর এই সারি বাদ 1 3 2 1 গুণ করতে হবে, তো 1 আর 1 গুণ করলে এখানে আসতেছে 1, 3 আর 2, তারপরে নির্ণায়কের মাইনাস 3 আর 2 গুণ করলে 6। তো এখানে ক্যালকুলেশন করে দেখি 4 থেকে 3 গেলে 1 আর 2 গুণ করলে 2, 9 থেকে 2 গেলে -7 আর -1 গুণ করলে +7, তাহলে 6 থেকে 1 গেলে -5 আর 1 গুণ করলে এখানে -5, তাহলে এখানে 7 আর 2 9 থেকে 5 গেলে 4। তাহলে আমাদের ডিজেটের মান আমরা কত পাইলাম, যে এই ডিজেটের মান আসছে আমাদের 4। তাহলে এইভাবে আমরা সব মানগুলো আমরা বের হয়েছে যে ডিজেটের মান 4, dy 2, dx -2 আর ডির মান বের হয়েছে 2। তাহলে আমরা এখন এক্স ওয়াই জেড এই চলকগুলো মান আমরা সহজে বের করতে পারি। তো এখন দেখি আমরা এই সূত্র দেখি যে এক্স সমান কি ছিল, যে ডিএক্স বাই ডি। তাহলে এখানে ডিএক্স এর মান কত, ডিএক্স এর মান ছিল -2 আর ডির মান বের হয়েছে আমাদের 2। তাহলে এখানে আমরা কাটাকাটি করলে মান হচ্ছে -1। তো ওয়াই সমান আমরা বের করি যে ডিওয়াই বাই ডি, তাহলে এখানে ডিওয়াই এর মান আছে কত, ডিওয়াই ছিল 2 আর ডির মান 2, কাটাকাটি করলে 1। তো এখানে জেড এর মান আমরা সেমভাবে বের করতে পারি যে ডিজেড বাই ডি, তাহলে এখানে কত ডিজেড এর মান বের হয়েছে 4/2 সমান 2। তাহলে এই ক্রেমারের নিয়মে অনুযায়ী এক্স ওয়াই জেড এর মান এক্স ওয়াই জেড সমান -1 1 2। এইটাই হলো আমাদের ক্রেমারের মাধ্যমে নির্ণয়ে, ক্রেমারের নিয়ম অনুযায়ী আমরা একটা সমাধান করে এক্স ওয়াই চলকের মান বের করলাম।